রাত 2টায় যেটা আমি শুনেছিলাম সেটা হচ্ছে ছাত্রী হোস্টেল 6তলা থেকে যে আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই এখনো তো রাত 2টা বেজেছে, কিন্তু এখন অ্যাম্বুলেন্স কেন এই জায়গায়?
গাড়ি অ্যাম্বুলেন্স
কিন্তু অ্যাম্বুলেন্স সকল প্রশাসন তখনও কাউকে ঢুকতে দেয়নি। তখন আমাদের আবাসিকের শিক্ষার্থীরা ছিল, যারা ক্যান্ডিডেট তারা ছিল, তারা ঢুকতে চেয়েছিল, কিন্তু তাদেরকে ঢুকতে দেয় নাই।
আমরা লাইভ দেখেছি।
সেনাবাহিনী এবং প্রশাসন সবাই বাধা দিয়েছিল। তখনকার 3টায় আমি আপনাকে 100% শিওর দিয়ে বলতেছি, তখন 3টায় তারা লাশ বোঝাই করে তারা নিয়ে গেছে। কিন্তু আনুমানিক তখনকার 10 থেকে 15 জন।
কত লাশ হতে পারে?
ইভেন আমি যে বাসায় থাকি, আমার বাসা 5 থেকে 4 তলার, এখন দুটা মেয়েকে আপনার নুসরাত জাহান রাইসা, তাকে এখনো পাওয়া যাচ্ছে না। এই লাশগুলো কোথায়? তাহলে আমাকে জবাব দেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কয়েকটা ভিডিও দেখলাম যে সাংবাদিকদের বিভিন্নভাবে এই সেনাবাহিনী বের করে দিয়েছে, মানে তথ্য সংগ্রহ করতে দেয় না বা ভিডিও ধারণ করতে দেয় না। এটাকে আপনি কিভাবে দেখেন?
তবে আমি এখানে কোনো সাংবাদিকের দোষ দিতে চাচ্ছি না, কারণ হচ্ছে গতকালকে যে আমি কাহিনীটা দেখেছিলাম, সাংবাদিক সর্বোচ্চ চেষ্টা করেছে ভিতরে গিয়ে ভিডিও করার জন্য, কিন্তু কোনো সাংবাদিককে প্রশাসন ঢুকতে দেয় নাই। আমরা আসলে বাংলাদেশ আর্মিকে অনেক ভালোবেসে ফেলছি, তারা আমাদেরকে এমন হতাশা করবো আমরা কখনো ভাবি নাই।
এই জুলাই পরবর্তী সময়ে এটা কি আপনি প্রত্যাশা?
জি।